তোমরা তাহলে হাততালি দিও, হাত বাচ্চা থুয়ে যাও।
করিম ভাই মশাল ধরে ফার্স্ট হয়েছিল, করিম ভাইরে দেওয়া হইলো।
এখানে ছোট ছেলেদের 100 মিটার দৌড়, এখানে প্রথম হয়েছে ইসরাফিল, পিতা মান্নান, জাবরাজান। ওই চালু করে হোক। দ্বিতীয় হয়েছে, এটা কি খালেক?
সামনে হও, সামনে হও, হ্যাঁ সামনে হও।
আব্দুল খালেক কেরেলা। আসো আসো আসো। হ্যাঁ হ্যাঁ, দেন দেন একটা দেন। হ্যাঁ, দ্বিতীয় পুরস্কার খালেক, তৃতীয় ইয়াসিন। সাত্তার ভাই, যাও যাও যাও।
এমপি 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 আও, এমপি গো,
ওটা না, ওটা না, দ্বিতীয় পুরস্কার।
এইদিকে আও, এইদিকে আও।
আই যাও। তৃতীয় ইয়াসিন।
ঠিক আছে,
তারপরে নুরু ভাই দেন। এটা শেষ না?
ঠিক আছে, যাও। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ও আবার ছেলেদেরই 100 মিটার দৌড়, এখানে প্রথম হয়েছে কিরা? আবির, পিতার নাম হচ্ছে আমিন সাহেব। চালু করা। তারপর হলো হামজা, পিতা নুরিস। তারপর হচ্ছে আব্দুল্লাহ, পিতা আক্তার।
হ্যাঁ ঠিক আছে,
আব্দুল্লাহ, তারপরে পিতা আক্তার। চালু করে। দ্বিতীয় পুরস্কার এটা কিন্তু, আর এটা তৃতীয় পুরস্কার।
ঠিক আছে, ঠিক আছে, হয়েছে।
হ্যাঁ দেন একজনে।
হ্যাঁ যাও যাও, হয়েছে, হয়েছে, হয়েছে,
হ্যাঁ চালু গেছে। তারপরে কি ছোটদের মোরগ লড়াই, প্রথম হয়েছে কি আবির, আমিন সাহেব, আমিন সাহেবের ছেলে। হাই রে হাই রে, থুয়ে গেলে কথা। দ্বিতীয় হয়েছে আব্দুল্লাহ আক্তার।
ঠিক আছে, হয়েছে, হয়েছে,
ও খালি দ্বিতীয় হয়েছে। হ্যাঁ যাও মোরা মোরা। হ্যাঁ দ্বিতীয়। তৃতীয় হয়েছে
ঠিক আছে, হয়েছে, হয়েছে।
আব্দুল্লাহ না রিপন, আব্দুল্লাহ রিপনের ভাই।
দেখ চা না খাবার।
আসো, চালু করে, চালু করে।
ও আব্দুল গো,
তৃতীয় পুরস্কার। আচ্ছা গেল গা।
ঠিক আছে, ঠিক আছে, হয়েছে।
এটা কিনবা।
চা রাখবো না।
200 মিটার দৌড়, এখানে প্রথম হয়েছে তামিম, পিতা হলো আজিম। চালু করে তোমরা প্রথম পুরস্কার। দ্বিতীয় হয়েছে রাশমি, পিতা মজ্জেম। রাশমি, ওই চালু করে বেটা।
এখানে অনেক দর্শক।
তৃতীয় হয়েছে জাবেদ মুলুকসান।
হ্যাঁ সবচেয়ে ভালো হয়েছে ঘুরানি খেলাটা।
এগুলো শেষ না?
মোরগ লড়াই মেজো, হ্যাঁ, সাজিম না? সাজিম চালু করে। তার বাদ হয়েছে জাবেদ, তার বাদ হয়েছে তামিম, হ্যাঁ তামিম চালু করে, চালু করে। এটা দ্বিতীয় পুরস্কার। আর তৃতীয় পুরস্কার চালু। মেজো ছেলেদের 200 মিটার দৌড়, এটা কি মারুফ, চালু করে। তারপরে রাহুল, এটা কি? তার বাদে হলো শরীফ,
ঠিক আছে।
তৃতীয় পুরস্কার শরীফ।
শরীফ যাস না যা, উপরে উঠে, উপরে উঠে।
দীর্ঘ লম্বাটা, হ্যাঁ এই শাহিদ, এটা দীর্ঘ লম্বা,
হয়েছে। শরীফ, শরীফ।
দীর্ঘ লম্ব প্রথম হয়েছে রাহুল, রাহুল, দ্বিতীয় মারুফ। তোমরা শেষ।
হয়েছে।
বড় ছেলেদের 800 মিটার দৌড় কখন দিছা কো? ও ওইটাই 800 মিটার। এখানে প্রথম হয়েছে মাসুদ, দ্বিতীয় নাজমুল, তৃতীয় হৃদয়।
দেখতে চান?
হ্যাঁ যাও যাও যাও, নিয়ে হরো।
যাও যাও যাও।
দ্বিতীয় নাজমুল, দ্বিতীয় কোনটা, দ্বিতীয় কোনটা? দ্বিতীয় নাজমুল, তৃতীয় হলো হৃদয়। দীর্ঘ লাভ বড়দের প্রথম রয়েছে রাফি, রাফি আসো আসো আসো, আচ্ছা দাও। দ্বিতীয় হয়েছে বিপ্লব, বিপ্লব দ্বিতীয় পুরস্কার।
হয়েছে, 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 হয়েছে।
মোরগ লড়াই বড়, এখানে প্রথম হয়েছে
পিছে লাইট ইনো লাইট জানাবো না, ইন লাইট জানাবো, ইনো তো লাইট দিব ইনো,
হৃদয় নাম হৃদয়, ওই চালু করে। দ্বিতীয় কামাল, তৃতীয় নাজমুল।
ইনো লাইট নাকবো, পিছে লাইট নাকবো।
মামা তোমার কিন্তু আগুন নগে ধরছি, যাই করো যাই করো আগুন।
থাকবো নি সারাই থাকবো না আজকে, সারাই থাকবো আজকে।
দ্বিতীয় কামাল,
কাকার নেবার গো, কাকার উনি।
তৃতীয় নাজমুল।
হ্যাঁ ঠিক আছে।
ছোট মেয়েদের 100 মিটার দৌড় প্রথম হয়েছে জান্নাত, জাবরা যান। দ্বিতীয় হয়েছে হুমায়রা, হুমায়রা কারা? ওরা তৃতীয় হয়েছে
এমবি যাও, এমবি যাও।
আতসা, আতসা, ওই যে এটা।
হয়েছে, হয়েছে।
আতিশা, আতিশা না, আতিশা তৃতীয়।
যাও, হয়েছে।
মেজো মেয়েদের 100 মিটার দৌড় প্রথম হয়েছে আশা। কো আশা?
ওই যে আশা গেছে, আশা গেছে।
আশা, তারপর কি মিম না? দ্বিতীয় হয়েছে মিম, দ্বিতীয় মিম, তৃতীয় আয়শা, তৃতীয় আয়শা। ওই চালু করে।
চালু করো, চালু করো।
হ্যাঁ, যাও, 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 নাও, নাও।
হয়েছে, হয়েছে, হয়েছে।
তার বাদে হচ্ছে বিস্কুট খেলা ষোলো গোনা দিয়ে দিল প্রায়। এরপরে সেজো মেয়েদের মার্বল খেলা প্রথম হয়েছে সুমাইয়া, সুমাইয়া, সুমাইয়া। দ্বিতীয় মাহি, তৃতীয় লামিয়া। মাহি, লামিয়া, একে একে যাও। প্রথম হয়েছে সুমাইয়া। হ্যাঁ, যাও। দ্বিতীয় মাহি, দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার। দ্বিতীয়, দ্বিতীয়। হ্যাঁ, এটা তৃতীয়। লামিয়া তৃতীয়।
ঠিক আছে, হয়েছে।
ধরো, হয়েছে। বল নিক্ষেপ প্রথম হয়েছে জান্নাতি, দ্বিতীয় হয়েছে সাথী। ওই সাথী পাশে পাশে আয় না কে? সাথী কারা? আসো, আসো।
হয়েছে।
তারপর হচ্ছে চেয়ার খেলা, প্রথম হয়েছে সাদিয়া। এটা তৃতীয়, তৃতীয়। ও দ্বিতীয়। চেয়ার খেলা, চেয়ার খেলা। সাদিয়া না? প্রথম হয়েছে সাদিয়া। ওই সাদিয়া কো? এটা তৃতীয় নাই। চেয়ার খেলা, সাদিয়া কো? দ্বিতীয় নাসরিন। তৃতীয় মিম, তৃতীয় মিম। ওই মিম কেরা?
ও, মিমেরটা দে দাও, হ্যাঁ।
আয় না কে?
দিয়ে দিলে বো। মিম।
তৃতীয় মিম।
মিমেরটা দিয়ে দাও।
আচ্ছা, এটা গেছে না? এম বলে তোর নাই।
হ্যালো, কোনটা?
এখন কলা গাছের লোক আইছে গোল।
এই যে এটা। যে
কলা গাছে উড়ি না লোক আইছে এখন।
ওটা থেকে এটা করে রাখি।
এখন মেলাটি লোক আইছে। জেলানি।
বিস্কুট খেলা প্রথম হয়েছে তানবি।
জেলানি কাসেম ভাই।